অন করে দিবেন আর অবশ্যই অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। রূপসা নদীর উপর নির্মিত খান জাহান আলী সেতু, এটি রূপসা সেতু নামেও পরিচিত। খুলনা শহরের রূপসা থেকে ব্রিজের দূরত্ব ৪.৮০ কিলোমিটার। খান জাহান আলী সেতুর দৈর্ঘ্য ১.৬ কিলোমিটার এবং প্রস্থ ১৬ কিলোমিটার। ২০০৫ সালের ১ই মে সেতুটি সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়।
ভিউয়ার্স, আমরা এখন রূপসা সেতুর উপরে অবস্থান করতেছি। এই যে দেখুন কি মনোরম একটি দৃশ্য।
এই সেতুটির নাম খান জাহান আলী সেতু হলেও স্থানীয়ভাবে রূপসা সেতু হিসাবেই সবার কাছে অধিক পরিচিত, কারণ সেতুটি রূপসা নদীর উপর অবস্থিত। সেতুটির মাঝে দাঁড়ালেই মনে হবে কোনো শিল্পীর তুলিতে আঁকা ছবি কিংবা উন্নত বিশ্বের কোনো সেতু। এই সেতুকে খুলনা শহরের প্রবেশদ্বার বলা যায়, কারণ সেতুটি খুলনার সঙ্গে দক্ষিণাঞ্চল জেলাগুলোর বিশেষ করে মংলা সুন্দরবনের সঙ্গে সড়ক যোগাযোগ স্থাপন করেছে। রূপসা সেতুতে পথচারী ও অযান্ত্রিক যানবাহনের জন্য বিশেষ লেন রয়েছে। জাপানি সহযোগিতায় নির্মিত সেতু সকল উৎসব এবং সাপ্তাহিক ছুটির দিনগুলোতে খুলনাবাসীর জন্য চমৎকার এক দর্শনীয় স্থানে পরিণত হয়েছে। ভিউয়ার্স, আমরা সেতুর উপর দিয়ে হেঁটে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে চলে এসেছি এবং আমরা এখন নিচে নেমে দেখাবো কেমন উৎসবমুখর পরিবেশ থাকে সেতুর নিচে।